হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমার বাড়ির বগলত ক্লাব আছে, ক্লাবের নাম হল তুফান সংঘ। তাই সেই ক্লাবত আজকে মাসান পূজা হওয়া দিচ্ছে। তো এলা আমরা যাবো, আমরা সদস্য ওই ক্লাবের। তো এলা যাই, ব্রাহ্মণ আছে, পূজা হচ্ছে, তোমরা দেখো ভিডিওটা। তো মুই এই যে চলে আসলুম পূজার হাটে, এই যে লাইটিং চলছে। তো যাই দেখি মণ্ডপের ওটে যাই। তো এই যে ইমরাটে মণ্ডপ সাজে দিচ্ছে, পূজার জন্য রেডি করে দিচ্ছে সব কিছু। তো প্রতি বছরে বৈশাখ মাসে পূর্ণিমাত হয় এই মাসান পূজা। তো এটা একটা সাদা ফুলের গাছ আছে, সেই সুন্দর ফুলগুলা।
ঝুম ঝুমে কটাচ্ছে,
সেই ঝুম ঝুম একটাও বাকি নেই।
ভাঙে নেই একটা, কালি ফির ফুটি দেবে সকালে।
তুফান সংঘের প্রত্যেকটি সদস্যবৃন্দকে আমাদের পূজা মণ্ডপে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের পূজা এক্ষুনি শুরু হতে চলেছে। আশা করেছে তারা বাড়িতে দেরি না করে তাড়াতাড়ি পূজা মণ্ডপে চলে আসবে। আমাদের পূজা আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। শালমারা তুফান সংঘের প্রত্যেকটি সদস্যবৃন্দকে বলা হচ্ছে।
তো এলা ব্রাহ্মণ এদিকে চলে যাচ্ছে, পূজা চালু হবে। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে এই পাশে সব কিছু রেডি করে দিছে, এলা পূজা চালু করবে।
খুলিয়া শাড়ি দেওয়া হবে, পয়সা তো ওদের ওদের শাড়ি দিলে হবে।
Hello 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 hello. মাসান বাবা, মাসান বাবা, মাসান বাবা।
তো এলা পূজা শেষ হল, তো সবাই বসিয়েছে, দাঁড়িয়ে আছে কাউ কাউ। তো এলা প্রসাদ দিবে, কালকে সকালে আবার খিচুড়ি প্রসাদ হবে। তো পূজা শেষ, এলা প্রসাদ খাওয়া দাওয়া চলছে এই যে। তাহলে ভিডিওটা কেমন লাগিল? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে কালকে আর একটা নতুন ভিডিও।